চক বাজারের পাইকারি দামে আপনারা কৃত্রিম গাছ কোথায় পাবেন? এগুলো যা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু কৃত্রিম গাছ। এগুলো বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট সব জায়গায় আপনি লাগাতে পারেন। আমি এমন এক সন্ধান আপনাদেরকে দিতে নিয়ে আসছি চকবাজারের সব থেকে সেরা শপিং মল, যেখানে আপনি পাইকারি দামে এই কৃত্রিম গাছপালাগুলো আপনি নিয়ে যেতে পারবেন। দেখে মনে হবে পুরো জীবন্ত, আসলে এগুলো সবগুলো কৃত্রিম। এত সুন্দর সুন্দর সব ধরনের গাছ এখানে রয়েছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের যেই প্রান্ত থেকেই আপনি ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। চকবাজারে আসবেন, এখান থেকে আপনি পাইকারি সব কৃত্রিম গাছগুলো নিতে পারবেন এবং ব্যবসা করার সুযোগ পাচ্ছেন এখানে।